ভিতরে ভিতরে ছবি তুলবেন ওইখান থেকে তোলেন।
ক্লিয়ার করেন না, গেটে কিন করান।
যান আপনি একটু ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান। আরে এদিকে আগান,
এই বাউন্ডারি বাইরে যান, যখন অনুমতি হবে তখন আসবেন।
যান, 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 ওদিকে যান, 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 ওদিকে যান।
ওই রুটে যান, রুটে যান।
আরে সাইড দাও,
গ্লাস গ্লাস
এ ভাই একটু গ্লাসটা খুলেন না। আস্তে আস্তে খেলেন না, খেলেন না। কে পাইছে? কেউ পায় না।
গাড়ি বেরোবে ভাই, গাড়ি বেরোবে, একটা গাড়ি বেরোবে।
না দিলে ভালো হয়েছে, না দিলে আমার না চালাইলে আমার কোনো আমি তো পাইনি। না হবে না, হবে না। হ্যাঁ।
আপা বসেন।
দেরি আছে, এই ছবি নেন না, এই বসো।
মনে হয় যেন যুদ্ধ করার পজিশন নিচ্ছে।
আরে এই গাড়ি না তো।
হ্যাঁ, আমার সিট রেডি করা আছে এখানে। বিএনপি নেতারা কথা বললে আপনারা যদি বিএনপি নেতারা কথা না বলে, তারপরে এই চারটার মধ্যে কথা না হওয়া শুরু হয়, তাহলে আমি
বাবা এটা সরান তো, ওইটা। ভাই এখানে এখানে সরান।
কি করে আছে
পারবে না।
দাঁড়াও, বোমগুলি দিয়ে দাও।
সবাই মিলে সামনে লাগালে হবে
দেখি দেখি, সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই একটা একটা করে, সুমন ভাই একটা একটা করে। সুমন ভাই বসাই দেন, সুমন ভাই তার মধ্যে। সুমন ভাই।
ভাই ভাই সব পড়তেছে ভাই, সব পড়তেছে, ঠেলিয়েন না।
আরে কেবল গুলো ব্যস্ত লাগছে।
ওই পাশ থেকে আর কয়েকটা এদিকে দিয়ে দেন, ওই পাশ থেকে আর কয়েকটা দিয়ে দেন। এবার
আর লাগবে তো। এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
সাইরুল ভাই,
নিচে দাও না, তাইলে সবগুলো পাওয়া যাবে। নিচে নিচে লাগাও,
সাইরুল ভাই,
নিচে নিচে লাগাও।
এইখানে একটা মাইক পড়ে গেছে, এটা উঠান।
কিছু মাইক্রোফোন এদিকে সুমন ভাই, এই ইউনুস ভাই, ইউনুস ভাই এদিকে দেন, এদিকে দেন কিছু, এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন। ওই ওকে মাইক্রোফোন, ওই মাইক্রোফোন গুলি দাও না, মাইক্রোফোন গুলি দাও, ওই মাইক্রোফোন এভাবে দিয়ে দেন। সুমন ভাই এদিকে দেন, এখানে
আমি করবো না।
দেখে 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 এক মিনিট, এক
বসে পড়েন, বসে পড়েন ভাই, ভাই না বের হয়ে বসে পড়েন, বসে পড়েন,
ভাই ব্যথা পাবেন, ব্যথা পাবেন এখানে।
বসে পড়েন, বসে পড়েন ভাই, বসে পড়েন।
স্যার,
প্রধান উপদেষ্টা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এখানে আমি সহ জাতীয় স্থায়ী কমিটি আমরা পাঁচজন মোট ছয়জন সদস্য উপস্থিত ছিলাম এখানে। আমরা প্রায় এক ঘন্টা আলোচনা করেছি। আলোচনাতে অত্যন্ত ভালো পরিবেশে আলোচনা হয়েছে। এই আলোচনাতে প্রধান যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি সেই মধ্যে প্রধান হচ্ছে আপনার আমরা নির্বাচন সম্পর্কিত বিষয় আলোচনা করেছি এবং নির্বাচনের সংস্কার, বিভাগ কমিশন এবং আপনার নির্বাচন ব্যবস্থার সংস্কার সবকিছুগুলোই আমরা আপনার তুলে ধরেছি এবং আমাদের আমাদের যে মতামত সেটা আমরা দিয়ে এসেছি। আমরা বলেছি যে নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলসমূহের ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোড ম্যাপ দিতে পারি। নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সে সম্পর্কে আমরা একটা রোড ম্যাপ দিতে পারি। আমরা এনআইডি কার্ড, যেটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কথা আইন করা হয়েছিল, সেটাকে অর্ডিন্যান্স জারির মধ্যে বাতিল করতে পারি। আমরা বিতর্কিত কোনো ব্যক্তি যেন কখনো এই নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সেই কথা আমরা বলেছি। আমরা বলেছি যে ফ্যাসিস্ট সরকারের সময় প্রতারণা সাজানো ভুয়া ভোটের মাধ্যমে করতে সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে বলেছি এবং চোদ্দ আঠারো চব্বিশ সালে যে সকল নির্বাচন কমিশন ছিল তার প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার সহ তাদেরকে ভুয়া নির্বাচন, ব্যর্থ নির্বাচন, আপনার একটা পক্ষপাতদুষ্ট নির্বাচন করার অভিযোগে তাদেরকে আইনের আওতায় আনার কথা বলেছি। আমরা বিচারপতি খায়রুল হক, যিনি আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মূল হোতা, তিনি তত্ত্বাবধায়ক সরকার আইন বাতিল করার মূল নায়ক ছিলেন, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছি রাষ্ট্রদ্রোহিতা অপরাধে। আমরা লক্ষ্য করেছি যে প্রশাসন থেকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই প্রায় দুই মাস হতে চলেছে, আগামী আট তারিখে দুই মাস হবে, এখন পর্যন্ত গত সরকারের আমলে অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের আমলে যারা তাদের দোসর হয়ে কাজ করেছে, তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট, অনাচার, অত্যাচার, মানুষের উপরে নির্যাতন, গুম খুনের ব্যাপারে, গণহত্যার ব্যাপারে, তাদের অনেকেই বেশিরভাগই এখনো পর্যন্ত বহাল তবিয়তে তার স্ব স্ব জায়গায় বহাল আছে। এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে এখানে আনার কথা আমরা বলেছি। আমরা বলেছি যে আপনার জেলা প্রশাসকের ব্যাপারে আপনারা লিখেছেন, পত্র পত্রিকাগুলোতে লেখালেখি হয়েছে, সেই উনষাট জন জেলা প্রশাসকের মধ্যে কি করে সেটা নিয়োগ করা হলো সেটা সম্পর্কে আমরা জানতে চেয়েছি। একই সঙ্গে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে নিয়োগ বাতিল করে দেওয়ার জন্য আমরা বলেছি। আমরা নতুন ফিটলিস্ট করার কথা বলেছি যোগ্য ব্যক্তিদের দিয়ে। আমরা চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি। আমরা বিশেষ করে এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও দুই একজন আছেন যারা অন্তর্বর্তী সরকার এবং আপনার যে গণঅভ্যুত্থানের বিপ্লবের যে মূল স্পিরিট সেটাকে ব্যাহত করছে, তাদেরকে সরানোর কথা বলে। আর আমরা যারা পদোন্নতি বঞ্চিত হয়েছে সরকারি কর্মকর্তা পনেরো বছর ধরে, তাদেরকে ভূতাপেক্ষ পদোন্নতি নিশ্চিত করার কথা আমরা বলেছি। এই ছিল আমাদের আপনার মোটামুটি আপনার বক্তব্য, পয়েন্ট ভিত্তিক। হ্যাঁ, এবং আপনার বিচার বিভাগের ব্যাপারে আমরা খুব পরিষ্কার করে যেটা বলেছি সেটা হচ্ছে যে এই বিচার বিভাগে হাইকোর্ট বিভাগ, যেটা এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি, এবং হাইকোর্ট বিভাগের বেশিরভাগ নিয়োগই ছিল কিন্তু আপনার দলীয় ভিত্তিতে, এবং প্রায় ত্রিশ জন বিচারক বহাল তবিয়তে তারা কাজ করছে এখনো। এদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য, প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি। এই কিছু দলকানা বিচারক যারা আছেন তাদেরকে অপসারণ করার কথা বলেছি। আর অতি দ্রুত আমরা পিপিজিপি নতুন নিয়োগ করার কথা বলেছি।
আরেকটা আমরা লক্ষ্য করেছি যে যাদেরকে অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে, হয়তোবা আপনার দুর্নীতি অথবা হত্যা, এসব সুনির্দিষ্ট মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার জামিন দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত উদ্বেগজনক, বিষয়টা আমরা দেখার জন্য বলেছি। আমরা দু হাজার সাত সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত, পাঁচই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা, গায়েবী, ভুয়া, সাজানো, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলাগুলোকে প্রত্যাহারের জন্য আমরা নীতিগত সিদ্ধান্ত ঘোষণা ও প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কিছু আমলা, কিছু আপনার পুলিশ কর্মকর্তা, কিছু শুনতে পাই কিছু আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজনেরা এবং আপনার মন্ত্রণালয় মন্ত্রীরা, তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। কিভাবে পালাচ্ছে, কার সহযোগিতায় পালাচ্ছে, সে বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি। আর একটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি যে আজকে আহ পতিত ফ্যাসিবাদী প্রধান শেখ হাসিনা ভারতে আছে। ভারতের থেকে তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যে সমস্ত ক্যাম্পেইন চলছে, প্রচারণা চলছে, যে অপপ্রচার চলছে, সেই বিষয়গুলো বুঝতে পারছি এই জন্য যে ভারতে আছে। এই বিষয়টাকে ভারতীয় সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি। তারা ভারত সরকারের সঙ্গে নিয়ে কথা বলছে। সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে যে ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে সেটাও আমরা কিন্তু আপনার বলেছি যে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটাকে আরো গভীরভাবে দেখে সেখানে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি। আরেকটি কথা আমি বলি যে আপনি গুম খুনের সঙ্গে যারা জড়িত তারা এখনো ধরাছোঁয়ার বাইরে, তাদেরকে খুব কম, একমাত্র জিয়াউল হাসান ছাড়া আর কাউকে ধরা হয়। আমরা মনে করি যে অবিলম্বে, দাবি জানিয়েছি যে অবিলম্বে তাদের চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করা হোক ও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এবং জাতিসংঘের একটি দল এসছে এখানে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই দলটিকে যারা এর সঙ্গে জড়িত আছেন এই বিভিন্ন ডিপার্টমেন্টের, তারা তাদেরকে সেইভাবে সহযোগিতা করছে না। তৃতীয়ত হচ্ছে যে আপনার সম্প্রতি দুর্গা পূজা কে কেন্দ্র করে, শারদীয় উৎসবকে কেন্দ্র করে আপনারা লক্ষ্য করেছেন যে সনাতনী ধর্মের সনাতনের কিছু মানুষ, সবাই না, কিছু মানুষ তারা কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণেরকে উস্কে দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, তারা অপপ্রচার চালাচ্ছে। কাজে হিন্দু কমিউনিটির উপর এখানে অত্যাচার হচ্ছে, নির্যাতন, এই ধরনের কথাবার্তা তারা বলতে যাচ্ছে, যেটা সর্বৈব এটা মিথ্যা। আমরা সবাই সবাই জানে, এটা আপনারা দেখছেন করছে। এটা হচ্ছে একটা সুদূর পরিকল্পনা তাদের, বাংলাদেশে আপনার মাইনরিটিকে নির্যাতন করা হচ্ছে, বাংলাদেশের বিরুদ্ধে এটা একটা ষড়যন্ত্র বলে আমরা মনে করি। এই কথাগুলো আমরা তাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনার জন্য বলেছি, তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। Thank you.
মাননীয় মহাসচিব, মাননীয় মহাসচিব, নির্বাচন নির্বাচনের রোডম্যাপের কথা আপনারা বলেছেন মাননীয় উপদেষ্টা, এই নিয়ে একটা কন্ট্রোভার্সি হয়েছে ওনার সফরের সময়। মাননীয় সেনা প্রধানও বলেছেন যে আঠারো মাসের মধ্যে, এটা নিয়ে ওনারা কোনো আপনাকে বলেছেন?
ভাই, আমি এই মাস দিনকাল নিয়ে কথা বলি না। উনি আমাদেরকে যেটা বলেছেন যেটা আমাদের এক নম্বর প্রায়োরিটি, নির্বাচন অনুষ্ঠান তাদের এক নম্বর প্রায়োরিটি।
উনি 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 ফিডব্যাক কি দিয়েছেন স্যার আপনাদের এই দাবির ব্যাপারে? উনি ফিডব্যাক কি দিয়েছেন?
সব কিছু অত্যন্ত অত্যন্ত সহৃদয়তার সঙ্গে তারা দেখছেন এবং তারা মনে করেন আমাদের দাবিগুলো হচ্ছে জনগণের দাবি, আমাদের দাবিগুলো তাদেরও দাবি।
এই উঠেন না, উঠেন না, বসুন, বসুন, বসুন। উঠেন না কেউ, কেউ উঠেন না। আচ্ছা, এই মোবাইল দুইটা কার? একটু হাতের যার যারটা একটু নিয়ে নেবেন। এই মাইক্রোফোনটা কার? এই মাইক্রোফোনটা, হ্যাঁ, আছেন, দাঁড়ান, কেউ বেশ অস্থির হয় না, অস্থির হলে সব পড়বে। একজন একজন করে দাঁড়ান, আগে কর্ডলেস গুলো দেই। দিচ্ছি দিচ্ছি, এক মিনিট ভাই, টানলে এই যে এই যে
এটা একটা একটা করে নেন, সব করে যাবে।
ভাই, এটা আপনারটা, আপনারটা, এটা চেয়ারপারসন।
কোনটা ভাই? আস্তে আস্তে নিয়ে নেন।